আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে সকাল 10টায় গিয়েছিলাম একজনকে বাংলাদেশ থেকে বিদেশে পাঠানোর জন্যে। কখনো আসলে এই পরিমাণ ভিড় কখনো দিন, আজকে এত পরিমাণ যাত্রী যে বাংলাদেশ থেকে বাইরে যাবে এবং বাংলাদেশে যে আসার পরিমাণ এত বেশি ছিল কল্পনা করার মতো না। এবং কি তার নিজস্ব আত্মীয়কে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্যে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন গ্রাম থেকে এত পরিমাণ লোক আসছে। একটু যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কী পরিমাণ মানুষ। আমি কিন্তু একটা সাইড দেখাচ্ছি, কারণ ওই পাশে এত পরিমাণ মানুষ। তবে বাংলাদেশে এয়ারপোর্টে আসলে যারা বিভিন্ন দেশ থেকে আসে তারা এভাবে নিচে বসে বসে তাদের ফ্যামিলির জন্য ওয়েট করতেছে এবং কি ফ্যামিলিকে পৌঁছে দেওয়ার জন্য এবং কি বাইরে যাওয়ার জন্য সহযোগিতা করতেছে। আসলে এটা অকল্পনীয়।